Hello everyone, this is Hasan and you watching National Barta. Loksabha নির্বাচন খুবই সামনে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ব্রিগেড মঞ্চ জনগর্জন সভা। এই জনগর্জন সভা কি বার্তা দেবে ভাই? জনগর্জন সভা ভবিষ্যতে কি বার্তা দেবে?
এবং আজকের জনগর্জন সভার মূল স্লোগান যে বাংলার জনগর্জন, বিজেপির বিসর্জন। আর আজকের মঞ্চ থেকে আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে 42টি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। আমরা উচ্ছ্বসিত। প্রত্যেকে বাংলার মা মাটি মানুষের হয়ে দীর্ঘদিন ধরে লড়াই করছেন। অনেকে চিকিৎসা পেশার সাথে আছেন, অনেকে নিজের নিজ অন্য অন্য পেশায় নিজে প্রতিষ্ঠিত। সকলে সকলের স্তরে সকলে মিলে যে লড়াই আমরা বাংলার যে আগামী 24-এর লোকসভা নির্বাচনে দেব, তাতে বাংলার মা মাটি মানুষের জিত, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের জিত যে সুনিশ্চিত, তা আজকের সভা থেকে মানুষ বুঝিয়ে দিচ্ছে। যে জনসমাগম আজকে গোটা কলকাতা অবরুদ্ধ হয়ে গেছে মানুষের আগমনে। সুতরাং এখান থেকেই বার্তা যায় যে আজকেই লোকসভা নির্বাচনের একটা আংশিক ফলাফল এখান থেকেই প্রকাশ হয়ে গেল যে 42টা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই জয়লাভ করবেন। আর এই আশা আকাঙ্ক্ষা রাখছি, বিজেপি যে বাংলা বিরোধী একটা শক্তি, তার বিরুদ্ধে গোটা
বিজেপি বলছে কোনো লাভ হবে না।
বিজেপি, দেখুন বিজেপি বাঙালি এবং বাংলার বিরোধী। সুতরাং আমরা যারা বাংলায় বসবাস করি তারা সকলেই প্রায় বাঙালি। আমরা বাঙালি যারা বাংলায় কথা বলি, বাংলায় থাকি, বাংলায় খাই, বা যারা অবাঙালি যারা বাংলায় জন্মেছেন তারাও পশ্চিমবঙ্গবাসী। সেই গোটা পশ্চিমবঙ্গবাসীদের যারা বিরোধী, এই বিরোধী রাজনৈতিক দল বিজেপিকে গোটা বাংলা থেকে উৎখাত করে দেবে বাংলার মানুষ, এই আশা আকাঙ্ক্ষা রাখি।
42-এর মধ্যে কতগুলো আসন
42টার মধ্যে আমরা আশা করছি 42টাতেই জিতব।
কি বলবেন বিজেপিকে? বিজেপি তো প্রধানমন্ত্রী বারবার ভ্রমণ করছেন লোকসভার আগে, কি বলবেন?
না, আজকে বিজেপিকে যে বার্তাটা আজকে এই আমাদের জনগর্জনের মধ্যে দিয়ে হলো, তাতে বিজেপি এইটা পরিষ্কার বুঝতে পারবে যে বাংলাতে তাদের কোনো জায়গা নেই। আজকে ব্রাত্য বসুর নেতৃত্বে ওয়েব কুপার একটা বড় শিক্ষক সংগঠন, যারা রাস্তায় নেমেছেন আজকে, এতদিন ধরে সে শিক্ষকরা চুপ ছিলেন, আজকে কিন্তু একটা বড় অংশের শিক্ষকরা নেমেছেন। তারা প্রত্যেকটি জায়গায় যাবেন এবং শিক্ষকরা বলবেন যে বাংলাকে কিভাবে বঞ্চনা করেছে এতদিন ধরে বিজেপি। সেই বঞ্চনার জন্য যখন বিজেপির এতটা সংখ্যক প্রতিনিধি গেছিল দিল্লিতে, তখন 10 পয়সা পর্যন্ত ব্লক করতে পারেননি, যেটা মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন। যদি আমরা বেশি সংখ্যককে নিয়ে যেতে পারি এখান থেকে, আমরা তার চেষ্টাই করবো এবং হবে বিশ্বাস রাখি, তাহলে বাংলার মানুষের বঞ্চনাটা কম হবে। গরিব মানুষ তাদের মানে পরিশ্রমের অর্থ, তাদের অধিকারের জায়গাটা সঠিকভাবে করতে পারবে।
কি বলবেন?
আজকে আপনি দেখতেই পাচ্ছেন এতজন এসছে, এমনি এমনি তো আসেনি, এটা জনগর্জন। জনতা সত্যিই চাইছে যে বাংলায় তৃণমূল কংগ্রেস থাকুক এবং আমরা ওয়েবকুপার সংগঠন থেকে এটা বলতে চাই যে বিজেপির আর জায়গা এখানে নেই। হ্যাঁ, যেভাবে
বিজেপি বলছে যে বাংলাতে মহিলারা সংরক্ষিত, অসংরক্ষিত, কি বলবেন?
হ্যাঁ, সেভাবে তো অসংগঠিতই, কেননা মহিলা বলতে মহিলাদের যে রাইটস, মহিলাদের যে রিপ্রেজেন্টেশন, সেটা সবসময় অবহেলিত হয়েছে বিজেপির আন্ডারে। হ্যাঁ, এবং তাদের একটা মানিটারি বেস আছে, তারা টাকা দিয়ে পয়সা দিয়ে সব কিছু রিপ্রেজেন্ট করতে চায়, কিন্তু সেটা বাংলায় হয় না। বাংলার আলাদা একটা আইডেন্টিটি আছে, তার আলাদা একটা গ্রাম্য জীবন আছে, সেইগুলো প্রপারলি রিপ্রেজেন্টেড করতে পারছে না বিজেপি। তো এই জায়গাটা থেকে দেখতেই পাচ্ছেন এত মানুষ যখন এসছে, তাদের অনেক আশা নিয়ে তারা এসছে এবং মমতাদি সেই আশা কখনোই নিরাশা করবেন না। এবং প্রার্থী তালিকায় আমরা যেটা দেখলাম যে যারা যারা প্রকৃত কাজ করেছে তাদেরকেই কিন্তু টিকিট দেওয়া হয়েছে। তো মমতাদিও চাইছেন যে জেলা ভিত্তিকভাবেও যারা প্রকৃত হার্ডওয়ার্কিং তারাই যেন উঠে আসুক এবং তারাই বাংলাকে রিপ্রেজেন্ট করুক সেন্ট্রালে, এবং সেটাই হবে। এবং আমরা সত্যিই মানে 40-এর মধ্যে 40 জনই কিন্তু রিপ্রেজেন্টেড।
আগামী দিনে ব্যাপক সাফল্য।
দেখুন, আমরা আশা করছি যে 42-এ 42 লোকসভা কেন্দ্রে বাংলার মা মাটি মানুষের প্রতিনিধি লোকসভায় দাঁড়িয়ে বাংলার সেই নির্দিষ্ট অঞ্চলের, বাংলার সেই নির্দিষ্ট লোকসভা অঞ্চলের মানুষের কথা, সুখ দুঃখের কথা তুলে ধরবেন, এটাই আশা রাখি। বাংলার হয়ে কাজ করবেন, মানুষের হয়ে কাজ করবেন, বাংলার মাটির হয়ে কাজ করবেন।